সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছে আমি আফরিন মিম। কৃষিকে ভিত্তি করে এগিয়েছে সভ্যতা। সময়ের আবর্তন আর জনমানুষের চাহিদার বিপরীতে কৃষি উৎপাদনে ক্রমে এসেছে বৈচিত্র্য। তাই তো বৈশ্বিক উষ্ণতার চোখ রাঙানি উপেক্ষা করার সাহস সঞ্চয় করেছে মানুষ। ফিরছে সবুজ বিশ্বের দরজায়। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। বিশুদ্ধ পানি ছাড়া আমাদের জীবন চলে না। আমাদের শরীরের দুই তৃতীয়াংশ হচ্ছে পানি, আর এই জন্যই বলা হয় পানির অপর নাম জীবন। সুস্থ থাকতে এবং রোগ প্রতিরোধ করতে প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ পানি। এই বিশুদ্ধ পানি নিশ্চিতে চীন সরকার কাজ করছে বহুকাল ধরে। চীনের গ্রামে গঞ্জে বিশুদ্ধ পানি সরবরাহে একশো বিলিয়ন ইউয়ান বিনিয়োগ করেছে দেশটির সরকার। বিস্তারিত প্রতিবেদনে। গ্রামাঞ্চলে নিরাপদ বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করার পাশাপাশি দুই হাজার চব্বিশ সালের মধ্যে বিরানব্বই শতাংশ পরিবার ও ব্যবসা প্রতিষ্ঠানে পাইপের মাধ্যমে পানি সরবরাহের পরিধি বৃদ্ধির লক্ষ্যে একশো বিলিয়ন ইউয়ান বিনিয়োগের পরিকল্পনা করেছে চীন সরকার। সম্প্রতি দেশটির পানি সম্পদ মন্ত্রণালয় এসব তথ্য জানিয়েছে। পানি সম্পদ মন্ত্রণালয়ের গ্রামীণ পানি সম্পদ ও জলবিদ্যুৎ বিভাগের উপপরিচালক সু তেচি বলেন, চলতি বছর গ্রামাঞ্চলে পানি সরবরাহ প্রকল্প নির্মাণে একশো বিলিয়ন ইউয়ান বিনিয়োগ করা হবে। দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ দেশের গ্রামাঞ্চলে পাইপের মাধ্যমে পানি সরবরাহের হার বিরানব্বই শতাংশে উন্নীত করা হবে। দুই হাজার বিশ সালে চীনের গ্রামীণ এলাকায় পাইপের মাধ্যমে পানি সরবরাহের হার তিরাশি শতাংশ ছিল, যা দুই হাজার তেইশ সালে নব্বই শতাংশে উন্নীত হয়। পানি সম্পদ মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় চলতি বছর গ্রামাঞ্চলে পানি সরবরাহ ব্যবস্থা মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য আরও চার বিলিয়ন ইউয়ান বরাদ্দ দেওয়ার ঘোষণা দিয়েছে। Afrin Mim, C M G Bangla.
পরিবেশ রক্ষায় কোমর বেঁধে নেমেছে চীন সরকার। আর এজন্য পরিবেশ বান্ধব নানা প্রযুক্তির ব্যবহার বাড়ানোর পাশাপাশি চলছে ব্যাপক হারে বৃক্ষরোপণ অভিযান। এবার এক সুতোয় গাঁথা পড়ল দুই উদ্যোগ, মানে প্রযুক্তি ব্যবহার করে শুরু হয়েছে বৃক্ষরোপণ। অনেক উঁচু নিচু ও দুর্গম পার্বত্য এলাকায় গাছ লাগানোর ক্ষেত্রে চীনে এখন কাজে লাগানো হচ্ছে ড্রোন।
উত্তর পশ্চিম চীনের শায়ানসি প্রদেশের এবড়োখেবড়ো ভূমির ওপর উঠছে ড্রোন, সঙ্গে নিয়ে যাচ্ছে গাছের চারা। গন্তব্য ইউলিন শহরের চিয়াসিয়ান কাউন্টি। সেখানে ইয়েলো রিভারের কাছে তৈরি করা আছে গাছ লাগানোর উপযোগী জমি, আর সেই জমিতেই ড্রোনে করে চারা পাঠাচ্ছে স্থানীয় বন প্রশাসন। নতুন বনভূমি তৈরির জন্য চিয়াসিয়ানের যে স্থানটি নির্ধারণ করা আছে সেখানে যেতে হলে পাড়ি দিতে হয় পাথুরে খাড়া পাহাড় ও টিলা। হাতে করে দুই একটির বেশি চারা নিয়ে যাওয়া যায় না। আর যেখানে মানুষের পায়ে হেঁটে যেতে লাগছে আধা ঘন্টারও বেশি, সেখানে মিনিট খানেকের মধ্যেই ড্রোনে চড়ে কর্মীদের হাতে চলে আসছে অনেকগুলো চারা গাছ।
无人机造林技术可以减少苗木运输过程中 对苗木的损伤，提高造林成活率。
বনায়নে এই drone প্রযুক্তির কারণে চারার ক্ষতি কম হবে, বনটিও বেঁচে যাবে।
以前 的造林成 活率是百分之五十到六十，百分之五十到 六十。
কারণ এর আগে এ ধরনের স্থানে বনায়নের টিকে থাকার হার ছিল পঞ্চাশ থেকে ষাট শতাংশ।
现在通过无人 机育苗以后，达到 百 分之八十五以上。
এখন ড্রোনের কারণে চারাগুলো নষ্ট হবে না।
ইউলিন জুড়ে মোট আটটি কাউন্টি এখন এ কৌশলে বৃক্ষরোপণ করছে। এখানকার পাথুরে খাড়া এলাকায় একাত্তরটি ড্রোন এ পর্যন্ত সতেরো লাখ চল্লিশ হাজার চারা বহন করেছে।
无人机投运苗木，既保证了施工 人员的安全，减少了 对苗木的损伤，提高了 工程进度，同时 也降低了成本。
চারা পরিবহনে ড্রোনের ব্যবহার শুধু শ্রমিকদের নিরাপত্তাই নিশ্চিত হয়নি, এতে চারাগাছের ক্ষতি এবং খরচ দুটিই কমেছে। প্রতিটি চারার পরিবহনে আগের চেয়ে অন্তত দুই থেকে তিন ইউয়ান কম খরচ হচ্ছে।
每 株苗木仅 运输费用就降低了两至三元。
বৃক্ষরোপণে চীনের যে উচ্চ লক্ষ্যমাত্রা রয়েছে তা পূরণ করতে ড্রোনগুলো এখন পার্বত্য অঞ্চলে আবির্ভূত হয়েছে গেম চেঞ্জার হিসেবে, যাতে লাভবান হচ্ছে চীনের পরিবেশ ও অর্থনীতি। Faisal Abdullah, C M G Bangla.
সয়াবিনের মরিচা রোগ, যা সয়াবিন ভাইরাস জনিত রোগ নামেও পরিচিত, এ রোগের কারণে সয়াবিনের উৎপাদন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এ রোগটি বিশ্বব্যাপী সয়াবিন চাষকারী সমস্ত অঞ্চলেই দেখা যায়। এর প্রতিরোধে বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হলেও মেলে না আশানুরূপ ফলাফল। এ রোগ নিয়ে দীর্ঘদিন গবেষণার পর অবশেষে আশার আলো দেখতে পেয়েছেন চীনের একদল বিজ্ঞানী। বিস্তারিত প্রতিবেদনে।
ফেকোপসোরা প্যাকাইরিজি নামক এক প্রকার ছত্রাকের কারণে সয়াবিনের মরিচা রোগ হয়ে থাকে, যা সয়াবিন চাষের প্রধান বাধা। এটি পাতা, ডালপালা, বীজ এবং ডালে আক্রমণ করে ফসলের উৎপাদন উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। এই সমস্যার সমাধানে মধ্য চীনের হুবেই প্রদেশের গবেষকদের একটি দল জিন ক্লোনিং প্রযুক্তি ব্যবহার করে সয়াবিনের মরিচা রোগের প্রতিরোধে সাফল্য অর্জন করেছে। সম্প্রতি চাইনিজ একাডেমি অব এগ্রিকালচারাল সায়েন্সেসের অয়েল ক্রপস রিসার্চ ইনস্টিটিউটের সয়াবিন জেনেটিক ব্রিডিং ইনোভেশন দল এমন সফলতা পেয়েছে। সয়াবিন জার্মপ্লাজম রিসোর্সেস কক্ষে গবেষকরা জেনেটিক্যালি পরিবর্তিত সয়াবিনের মরিচা সংক্রমণের প্রতিরোধ ক্ষমতা নিয়ে গবেষণা করেন। এরপর তারা সয়াবিনের মরিচা রোগ প্রতিরোধে জিন ক্লোনিং করে দেখতে পেয়েছেন জিনগতভাবে পরিবর্তিত উদ্ভিদগুলো সাধারণ সয়াবিনের তুলনায় উল্লেখযোগ্যভাবে প্রতিরোধ ক্ষমতা প্রদর্শন করছে। এই গবেষণা দলের একজন জানান, সয়াবিনের গাছে মরিচা প্রতিরোধী জার্ম প্লাজম দেওয়ার পরে গাছের পাতাগুলো তুলনামূলকভাবে পরিষ্কার দেখা গেছে এবং কোনো মরিচা ছত্রাকের দাগ দেখা যায়নি। অয়েল ক্রপস রিসার্চ ইনস্টিটিউটের প্রধান গবেষক এবং জাতীয় সয়াবিন শিল্প প্রযুক্তি সিস্টেমের বিজ্ঞানী চেন হাইফেং নতুন উদ্ভাবিত এ পদ্ধতির অর্থনৈতিক এবং নিরাপত্তার বিষয়গুলো তুলে ধরে জানান, সয়াবিন আমদানির ষাট শতাংশ আসে দক্ষিণ আমেরিকা থেকে, বিশেষ করে ব্রাজিল এবং আর্জেন্টিনা থেকে, যেখানে সয়াবিনের মরিচা রোগের প্রাদুর্ভাব রয়েছে। রোগটি প্রাথমিকভাবে কীটনাশক দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটি একদিকে যেমন ব্যয়বহুল, অন্যদিকে খাদ্য নিরাপত্তার ঝুঁকিও বাড়িয়ে দেয়। প্রায় তিরিশ বছরের প্রচেষ্টা এবং দেশব্যাপী তেরো হাজারেরও বেশি সয়াবিনের জার্মপ্লাজম নমুনা সংগ্রহের পর এমন সাফল্য পেলেন চীনা বিজ্ঞানীরা। এই গবেষণাটি সয়াবিন চাষের জন্য একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। জিন ক্লোনিং প্রযুক্তি ব্যবহার করে মরিচা রোগ প্রতিরোধী সয়াবিন জাত তৈরি করা হলে কৃষকদের উৎপাদন বৃদ্ধির পাশাপাশি সয়াবিন চাষকে আরও টেকসই এবং লাভজনক করে তোলা সম্ভব। Shubho Anwar, C M G Bangla.
হেইলংচিয়াংয়ের কৃষিক্ষেতগুলোতে এখন দেখা যাচ্ছে আধুনিক রোপণ যন্ত্র। দেখতে ট্রাক্টরের মতো হলেও দুইটি বীজের মধ্যকার সঠিক দূরত্ব এবং সঠিকভাবে সার প্রয়োগ নিশ্চিত করে এই যন্ত্র। যে কাজ আগে করতে এক সপ্তাহ সময় লাগতো তা এখন করা যাচ্ছে মাত্র দুই থেকে তিন দিনেই। দর্শক, এ নিয়ে একটি প্রতিবেদন আছে, চলুন দেখে আসি।
চীনের বৃহত্তম শস্য উৎপাদনকারী প্রদেশ হেইলংচিয়াং। কৃষিবান্ধব পরিবেশ, অনুকূল আবহাওয়া এবং উন্নত কৃষি যন্ত্রপাতির ব্যবস্থা থাকার কারণে এই অঞ্চলে আরও বাড়ছে কৃষি উৎপাদন। চলতি মৌসুমে বসন্তকালীন কৃষিতে এক কোটি পঁয়তাল্লিশ লাখ হেক্টরেরও বেশি জমিতে ফসল রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে প্রাদেশিক সরকার। পল্লী ও কৃষি মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুসারে চীন ইতিমধ্যেই তিন কোটি আশি লাখ হেক্টরেরও বেশি জমিতে শস্য রোপণ করেছে, যা দেশটির পরিকল্পিত শস্য চাষ এলাকার ষাট শতাংশেরও বেশি। এবছর স্থানীয় সমবায় তাদের কৃষি খামারে নতুন আধুনিক রোপণ যন্ত্র ব্যবহার করেছে, যা বীজের মধ্যকার দূরত্ব ঠিক রাখবে এবং সঠিক পরিমাণে সার প্রয়োগও নিশ্চিত করবে। হেইলংচিয়াংয়ের হুলিন সিটির তংছেং টাউনে দেখা গেছে কিছু আধুনিক প্রযুক্তিসম্পন্ন রোপণ যন্ত্র, যেগুলোর মাধ্যমে স্থানীয় কৃষকরা পাঁচশো তেত্রিশ হেক্টর জমিতে ভুট্টার বীজ বপন করেছেন।
现在这播种机好啊，
এই প্লান্টারগুলো চমৎকার, ব্যতিক্রমী ও নির্ভুলভাবে বীজ রোপণ করে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এটি আমাদের সময় এবং শ্রম বাঁচায়। সার ও বীজ বপনের সম্মিলিত কার্যকারিতার ফলে পুরো প্রক্রিয়াটি খুব দ্রুত সম্পন্ন হয়। এই বছর আমরা চারটি রোপণ যন্ত্র ব্যবহার করছি। যে কাজ করতে আগে এক সপ্তাহ সময় লাগত, এখন সেখানে লাগছে দুই তিন দিন।
现在三天两天就完事儿了。
এই বছরের শুরুর দিকে হেইলংচিয়াং প্রাদেশিক সরকার সুস্পষ্ট একটি উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। কোথায় কোন ফসল হবে সেটাও আগে থেকে নির্ধারণ করে রেখেছে প্রাদেশিক সরকার। চাংফাং শহরে স্থানীয় কর্তৃপক্ষ ভুট্টা ও সয়াবিনের জমিতে শস্যাবর্তন পদ্ধতি চালু করেছে। এর ফলে আরও সাতষট্টি হেক্টর জমিতে এখন সয়াবিন রোপণ করা যাবে।
今年虎林一共计划播种玉 米面积一 百点六万亩，较 去年提高百 分之十。
এই বছর হুলিন city প্রায় সাতষট্টি হাজার হেক্টর জমিতে ভুট্টা রোপণের পরিকল্পনা নিয়েছে, যা গত বছরের তুলনায় দশ শতাংশ বেশি।
为了 有效的提升 播种速度，今 年全市的新型播种机 一共匹配 了两千台左右。
রোপণের গতি বাড়াতে শহর জুড়ে প্রায় দুই হাজার নতুন বীজ রোপণ মেশিন স্থাপন করা হয়েছে, যা ভুট্টা রোপণের গতি দারুণভাবে বাড়িয়েছে।
今年 全市的 新型播种 机一共匹 配了两千台左右，这样 能够有效的提升全域的玉米 播种率。
পুরো রোপণের কাজ শেষ হবে মাত্র তিন দিনে।
预 计在有 三天能够 全面完成播种任务。
এবছর হেইলংচিয়াংয়ে উচ্চ মান ও ক্ষমতাসম্পন্ন প্রযুক্তিগুলোর ব্যবহার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। পুরো প্রদেশ জুড়ে কীটনাশক স্প্রে করে বীজের চিকিৎসা, বুদ্ধিমত্তার সঙ্গে ধানের বীজ ছেটানো, অঙ্কুরোদ্গম করা এবং বৃহৎ ও মাঝারি আকারের চারা উৎপাদনের কাজ চলছে এখানে। হেইলংচিয়াং টানা চোদ্দ বছর ধরে চীনের শীর্ষ কৃষি উৎপাদনকারী প্রদেশ হিসেবে নিজের জায়গা ধরে রেখেছে। জাতীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে দুই হাজার তেইশ সালে প্রদেশটি প্রায় সাত হাজার সাতশো আটাশি কোটি কেজি শস্য উৎপাদন করেছে, যা দেশের মোট উৎপাদনের এগারো দশমিক দুই শতাংশ। Hosne Mobarak Sourav, C M G Bangla.
চীনের একটি জনপ্রিয় সবজি বাঁধাকপি বা পাতাকপি। সারা বিশ্বের অর্ধেক বাঁধাকপি উৎপাদিত হয় চীনে। তবে এতদিন চীনে বাঁধাকপি ক্ষেত থেকে তোলার সময় কায়িক শ্রম ব্যবহার করা হতো, কিন্তু এখন হারভেস্টার মেশিনে তোলা হচ্ছে এই বাঁধাকপি। বাঁধাকপি সংগ্রহে চীনের আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার নিয়ে থাকছে বিস্তারিত।
জমি থেকে সরাসরি বাঁধাকপি তুলে নিচ্ছে হারভেস্টার মেশিন। মানুষের কায়িক শ্রম ব্যবহার করতে হচ্ছে না। এই সাফল্য সম্ভব হয়েছে চীনের নিজস্ব হারভেস্টার মেশিনের ফলে। মধ্য চীনের হনান প্রদেশে প্রথমবারের মতো জমি থেকে সরাসরি বাঁধাকপি তুলে নেয়ার কাজ করছে আধুনিক প্রযুক্তির হারভেস্টার মেশিনগুলো। বাঁধাকপি চীনের দারুণ জনপ্রিয় একটি সবজি। দেশ জুড়ে এর উৎপাদন হয়। বিশ্বে যত বাঁধাকপি ফলে তার অর্ধেকই জন্মায় চীনে। স্পেশালাইজড মেশিনারির অভাবে এতদিন বাঁধাকপি চাষ পুরোপুরি কায়িক শ্রম নির্ভর ছিল। চীনের কৃষি ও গ্রামীণ মন্ত্রণালয়ের উদ্ভাবিত এই ক্যাবেজ হারভেস্টার বা বাঁধাকপি যন্ত্রটি সবজি কৃষকদের মধ্যে ব্যাপক সাড়া জাগিয়েছে।
如果满了以后，它又自动称重，一件 返航以后自 动入库，就是 减少人工嘛。
harvester machine যখন ভরে যায় তখন এটি স্বয়ংক্রিয়ভাবে ওজন করতে পারে।
满了以后，它又 自动称重，一键返航以后自动入库，就是 减少人工嘛。
নির্দেশ দিলে নিজেই গুদামে চলে যায়। এতে শ্রমশক্তির সাশ্রয় হয়।
এই হারভেস্টার মেশিন বাঁধাকপি তোলা, ওজন করা এবং পরিবহন করতে সক্ষম। প্রতি ঘন্টায় পাঁচ থেকে আট টন বাঁধাকপি তুলতে পারে এই মেশিন, যা কায়িক শ্রমের তুলনায় দশ গুণ বেশি। এই মেশিনের ফলে ফসল তোলার সময় যে অপচয় হয় সেটাও কমেছে।
这输送带呢，也
আমরা উচ্চ ঘনত্বের সিআর বা ক্লোরোপিন রাবার স্পঞ্জ ব্যবহার করছি। এটা ক্ষেত থেকে তোলা সবজিকে মুড়ে রাখে। এর ফলে কোনো সবজির ক্ষতি হয় না। আমরা আরও কিছু প্রযুক্তি ব্যবহার করছি, যার ফলে নরম বস্তু দিয়ে সবজি ধরা ও সংরক্ষণ করা যায় এবং সম্ভাব্য ক্ষতি কমানো যায়।
进一 步降低它的损失。
নতুন ক্যাবেজ হারভেস্টার মেশিনের পুরো কপিরাইট চীনের। কাছাকাছি ধরনের বিদেশি মেশিনের ছয় ভাগের এক ভাগ দামে এই মেশিন পাওয়া যায়। এখন পর্যন্ত চীনের বেশ কয়েকটি প্রদেশে এই ক্যাবেজ হারভেস্টার পাওয়া যাচ্ছে। Shanta Maria, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।